কিরে তোরা তো কইছস আমার সাথে কেউ প্রেম করে না, তোরা জানোস না প্রতিদিন আমি একটা করে ফালটাই। এই যে দেখ আজকে আবার এটারে, বুঝছস কি বলো?
কি কইলে তুমি? প্রতিদিন একটা করে পাল্টাও?
ও না মানে ভুলে কয়ে লাইছি আর কি। আরে না ভাই আপনারা ভুল বুঝছেন না, মানে প্রতিদিন একটা করে শাড়ি ফালটাই আর কি, এটা কইতাছি, তুমি ভুল বুঝছো না।
ও তাহলে আমি তো ভাবছি মানে প্রতিদিন তুমি একটা করে কি গার্লফ্রেন্ড পাল্টাও।
না না আমি তোমার ছাড়া তো দুনিয়াতে আর সহি কিছুই দিই না, শুধু তুমি আমার, আমি তোমার,
মাথায় যেন এটাই থাকে, ঠিক আছে?
এটাই থাকবো সবসময়, এটাই থাকবো।
চলো সামনে যাই।
চলো ভাই, আমি কিন্তু ঠিক হই দুইটা করে ডেলি ফাল দেই। হ্যাঁ তুমি কই, তোমার দিই না অনেকদিন ধরে। আমরা যাইতাছি মেঘনা নদীর মধ্যে, শুটিং করতেছি মেঘনা নদীর উপরে। আমরা মাঝি আছে, মাঝিটা সবাই দেখাই দিচ্ছি, বুঝছেন? আমাদের এই আপুটা কিন্তু ভালো অভিনয় করে। হ্যাঁ এখন আমার ক্যারেক্টার করতেছে, আমার বানালে বানালে হয়েছে। তোমার না তোমার না আজকে খুব সুন্দর লাগতেছে।
তাই হাই গাইস।
হ্যাঁ বঞ্জি গল, আমি মুড়া বেড়া দেখি আমার পছন্দ করস না, এর লিগা এই যে যে দুইটা কবুতরের বাচ্চা লয়া টিকটক আইছি, টিকটক বুঝছস তোরা লাইক দিবার লাগিয়া, তোরা খালি কস আমি মুড়া বেড়া, আমি খালা বুড়া বেড়া, আমি কেন টিকটক আইছি, এইসব ফাঁকি লয়ে লয়ে টিকটক করি। এখন যদি কস যে উল্টা পাল্টা কথা, তাহলে কিন্তু তোরা রাইডি একবার বাইরে দৌড়াই দিব, টিকটক থেকে বাইর করে দিব একবারে। কি কও, লাইক দিবনি?
ঠিকই তো, একদম ঠিক কথা। অবশ্যই লাইক দিবে, লাইক কমেন্টসে ভরপুর হবে।
আর যদি আর যদি মনে করো যে আমার এই কাহিনী দিকটা যদি কেউ জ্বলে, তাহলে আগুনটা কি করবা, জ্বালাই দিবানি?
অবশ্যই জ্বলবে আগুন,
আগুন এমন এমন করবে।
আগুন জ্বালাই দিব বঞ্জিরা বঞ্জুতেরা,
তাতেই মানুষ জ্বলবে।
এই তোমাকে লাইক দিলে কি আঙ্গুল ব্যথা করে?
হুম। আসসালামু আলাইকুম। আমাদের হাওয়ার এলাকায় কেওড়াঘাটে শুটিং করছি হাওয়ার মিডিয়ার জন্য। হাওয়ার মিডিয়ার জন্য কিছু বলবে আমাদের আপু, একটু শুনেন আপনারা।
আসসালামু আলাইকুম, আমি অস্পর্শী আফরোজ, একজন কন্টেন্ট ক্রিয়েটার। সো আমরা হচ্ছে আজকে আমরা আছি কিশোরগঞ্জ হাওড় এরিয়াতে, আমাদের শুটিং চলছে এখানে। আর এই চারপাশের পরিবেশ অনেক বেশি সুন্দর। হাওড় এরিয়ার সকল আপডেট এবং সকল ডিটেলস নিউজ পেতে হচ্ছে হাওড় মিডিয়া পেজটিকে ফলো করবেন, সবাই সাথে থাকবেন। অ্যান্ড আপনারা যার যার মানে ঘুরতে পছন্দ করেন তারা অবশ্যই এখানে এখানে এসে একবার ঘুরে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
কথা কই না, কে কথা কই না ভাই, আমি যাচ্ছি না, ডাইরেক্ট এমনি ঢুকতো না, ডাইরেক্ট মনে করে যে এমনি দিয়ে না, ঠিক আছে?
টান দিন, টান দিলে খুলবো। এমনি না, এমনি করে টান দিন। এই যে হুম, এই যে নিচে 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 দাও, নিচে দাও, নিচে দাও, নিচে দাও, হ্যাঁ নিচে দাও ভাইয়া। হ্যাঁ এটা ঢো, এটা ঢো, এটা ঢো। আপনার সিন সময় তো কথা না দাদা। না এমনি না, চল এই যে এমনি তুমি ঠিক আছে, এমনি এর মধ্যে কোমর কোমর হুম দিন দিন হুম এই যে এই যে এমনি করে
কররা কররা।
আপনারা সামনে মনে করো আজকে বেডি কুত্তি দেখলে তো সবাই লাইক দিবার মনছা, এর লেগে দুইটা লইছি, দুইটা একটা লাইক তো অবশ্যই দিবান। যদি লাইক না দেস এরারে দিয়া তোরারে সিলাইল মু কর ঠাইন না সিলাইল মু সিলাইল মু।
এই বোন ফুতেরা সুখবর সুখবর ল, মনে কর আমার এই বঞ্জিটা বুঝছস, মনে কর ডাহা শহর যেতেছে গাছকা, তোরা বালা করে দেখা টেকা রাখবে, সুন্দর করে দেখবে বুঝছস। খালি দেখা রাখলে হইতো না, একবারে বালা করে মনে কর আথায় উথায় দেখবে, দেখা জানাইবে আমারে কেমন বালা না মন্দ, বুঝছস নি? কি দেখো দেখবো নি এরা সবাই,
দেখতে বলছো অবশ্যই পাবলিকে দেখবে,
না দেখলে কি করবা?
না দেখলে
আচ্ছা ভাই, একটা জিনিস আমি জানতাম চাই আপনার দ্বারে, কোন চান দেহা দিহি বেহান আছে, বেহার একটা মায়া আছে, একটা কথা কইতো আগে ছোট থাকতে আমরা শুনতাম, আমি যদি কালা ফিন্দি এটাও কালা ফিন্দে, আমি যদি লাল ফিন্দি এটাও লাল ফিন্দে, আমি যদি যেটাই করি এটাও আমার সাথে সাথে করে, এটা বেহায়া না ভাই? আচ্ছা কোন চান এটা আবার আসতেছে বেহায়ার মতন। আচ্ছা তুমি আমার দেহা দিহি আমার মতন কাপড় ফিন্দো কেরে কোসান
এটাকে আবার বলতে হয় নাকি? কিসের জন্য পড়ি বুঝো না?
যে কেমনে বুঝবো পাবলিকে, কেমনে বুঝবো বায়াসারিরা কেমনে বুঝবো, বুঝাই দাও একটু কিভাবে।
পাবলিকে বুঝবে কেন মিলা পড়ি। পাবলিক তোমরা বলে দিও কেন আমরা ম্যাচিং করে পড়ি, আমার কেন ভালো লাগে একরকম পড়তে।
ও তাহলে এখন কিন্তু আপনারা আবার জল্লা ফাইকা যাবেন কেনা, বুঝছেন নি? বাইঙ্গা কইতে পারতেছে না, মানে আমার দেহা দিহি সব তুই ফিন্দে, মানে দূর থেকে যেতে বুঝে যে ইলার ইলা, বুঝছেন নি? আনহেরাকে নজর দিও না, সোহের মধ্যে হ্যাঁ কালি ফুটা দিয়ে রাখছে, নজর দিলে সোহ দোষ হইব, বুঝছেন?
কিরে দেখছাস, সাদা চকচকা দগদগা এমন বউ কুজ্জা পাওয়া বড় মুশকিল, বুঝছিস নি?
আহ তারা কি বুঝবো সাদার কি কদর, যারা করে তারাই বুঝে যে সাদার কদর কি, বুঝতে পারছেন?
কি এখন তোরা ভিন্ন জ্বলতাছে? জ্বলে
জ্বলে, জ্বলবেই তো, জ্বালানোর জন্যই তো করি।
হ্যাঁ, জ্বলাই দিমু, টিকটকে আগুন জ্বলাই দিমু। কি কও, টিকটকে আগুন জ্বলাইতে পারবা?
হুম, সেই লেভেলের ধামাকা
ধামাকা দেখাইবো। কিরে বর্গিরের হুতাইন, আমরা দুজনে দেখে জ্বলে না জ্বলে, দুইটার গালের সাইজ এক যা, তেল লেগে জ্বলে,
জ্বলে।
জ্বলায়া দিমু, আগুন জ্বলায়া দিমু। কি গোলামের ফুতাইন ছাই রয়েছে কেরে? পছন্দ লাগছে, সুন্দর লাগছে না? যদি সুন্দর লাগে তাহলে একটা লাইক মারো। কি গো, কিছু কইবা?
সবাই লাইক কমেন্ট শেয়ার করেন না প্লিজ, এমন করেন কেন? আমার ভাল লাগে না। হুম।
ভালো লাগবো কেমনে? তুমি বেড়ান একটু ভালো করে মজা করে একটু আনন্দ দিয়া কথা কও।
ও আচ্ছা আচ্ছা, তাই লাইক কমেন্ট শেয়ার করেন, তারপর সবাই ভালোবাসা দিন।
সবাইরে কিন্তু ভালোবাসা দিব, বুঝলেন? কোন ভালোবাসা দিব? তাহলে একটা লাইক একটা কমেন্ট করুন, বুঝছেন? আর নাহলে কামড় দা ধরবো কিন্তু। কি করবা?
কামড় দিয়ে ধরুন।
ওরে বাবারি, আস্তে কামড় দিব, ব্যথা পাইতেন না। একটা লাইক কমেন্ট করে নে।
হ্যাঁ সবাই কমেন্ট করেন। বাই।
মেয়েরা দাঁড়াও, একটা শট আছে তোমাদের।
হ্যাঁ জানি।